যদিও তারা প্রত্যক্ষভাবে এই গ্রাম দেখাইতে তারা প্রদানক ছিল মুতাসিন এই বিভাগের ব্যাপারে আল্লাহ جل সাল্লহু মুরিস্কার বনিতিছেন অররাদিনা তবাউহু বিল ইহসান রাদিয়াল্লাহু তাআলা সন্তুষ্ট হয়ে গেছেন তারাও আল্লাহর উপর সন্তুষ্ট হয়ে গেছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সাথে এই হাদিস বর্ণনা করছেন যে আমাদের সাহা আমাদের সাহাবাত প্রত্যেককেই নক্ষত্রের মতো যার অনুকরণ করবে সে মন সে নিজের আসুস্থানে স্থানে পৌঁছে যাবে বলতেছেন যে ভাই আমাদের জন্য তো সাহাবাদের মতো গান আর মাল লাগানো সাহাবাদের মতো জিন্দিগিকে প্রবান করা এটা তো আমাদের জন্য বড় কঠিন আমাদের জন্য হয়তো সম্ভব নাও হইতে পারে কিন্তু আমাদের জন্য তো এতটুকু সম্ভব সাহাবাদের নাপন করা সাহাবারা যেইভাবে করছেন তার কিছু না কিছু নাপন করা বলতেছেন যে ভাই আমরা যদি সাহাবাদের নকল করি আল্লাহ সামনে খুশি হয়ে যাবেন আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবেন আমাদের সাহাবাদের নকল আমার সাহাবাদের নকল করছে বলতেছে যে ভাই আল্লাহ খুশি হয়ে সে দিন সাহাবাদের সাথে হাসার হবে সাহাবাদের সাথে জানাতে যাওয়া হবে এই জন্য আল্লাহ এক মেহনত আমাদেরকে দিচ্ছেন সাহাবাদের নকল হিসাবে সাহাবাদের কোরবানি হিসাবে সাহাবাদের জিন্দগি হিসাবে সাহাবাদের জিন্দগি কিভাবে কাটছেন সাহাবাদের কোরবানি কি

کوئی آرام اور پھر گھر نہیں چھوٹے گا جنت سے جانے کے لیے دونوں چیزیں ضروری ہیں آرام سے بڑھنا بجانا اتنا ایمان بنانا آسانی سے اور آرام سے آفیت سے آسانی سے میں بنتا ہے دعوت سے بنتا ہے دعا سے بنتا ہے وکاس سے بنتا ہے مظاہروں سے بنتا ہے اچھی سہمت سے بنتا ہے اچھے ماحول سے بنتا ہے یہ سب چیزیں ہم لوگ امید کی محنت میں جمع کیا ہے یہاں دعوت بھی ہے سب کی تقریب گاؤت دینے والے کو اللہ ہدایت دیتے ہیں لمبی تفصیلات مظاہرے سے اللہ ہدایت دینے والے لبی نشا کو پینا جو مجاہدہ کریں گے اللہ ان کے لیے ہدایت کے راستے کھولیں گے ایک نہیں کئی راستے کھول لیں گے فرمایا ہدایت ملے گی ان کو ہوتا ہے تو ہدایت ملے گی ہلافت کے ساتھ اللہ سے اللہ ہدایت دیں گے اللہ سے لوٹ آتا ہے اللہ کو ہدایت دیتے ہیں اچھی سیوا سے بھی اچھا اچھی سیوا کے بھی آدمی کو دین ملتا ہے یا نیم نوین عام بچہ اللہ پوری بات سا دیتی ہے علامہ حدیث کی روشنی میں معلوم ہوتا ہے ایمان و ہدایت کے ملنے کے لیے اللہ سارے سمان کی ہے راہل بھی ہے یا بھی ہے اور اچھی سہمت بھی ہے کتنے لوگوں نے جو کمیر میں لے اپنے پاس کی نمازی جرانا نہیں پڑے گی بڑی والوں نے کمیر میں جا کے چار مہینے لگائے آج ہے اپنے ماتا کی نماز پڑھ لی بیس بیس سال کی انہوں نے زکات نہیں دی تھی اللہ نے ان سے زکات ادا کروا دی بیس بیس سال کی نمازیں پیدا ہوئی تو نمازیں انہوں نے پڑھی زندگی بدل دی اس لیے میں سوچتا ہوں یہ ہم سب کی ضرورت ہے کہ ماندیوں نے نجمہ بنائے اللہ کے آسام سے پورا کرنے میں مزہ تاریخی میں مزہ آئے ہونے میں مزہ آئے گرایت میں مزہ آئے سرکار کھیلا کرنے میں مزہ آئے اور گناؤ سے نفت پیدا ہو جائے جیسے گندگی سے میرا دیش میں سلمان والے بڑے نوشانہ کرنے والے لوگ ہیں ان کی ہے اور دنیا بڑے ہوئے ہیں زندگی کا مقصد بنائے اور پہلی مقصد میں چار مہینے کے راستے میں لگائیں گے اور اس کے بعد وہ سیکھیں گے اور دنیا میں دین کو پھیلائیں گے اپنی ساتھ کے دین کو داخل کریں گے تیار ہے ان کر اللہ آرسک ایمان আর ইমানের পরিমাণ পাওয়া দরকার এই পরিমাণ ইমানের দ্বারা সে আল্লাহ পাকে হুকুমের উপর চলতে পারবে আল্লাহ নাফুর মানে থেকে বাঁচতে পারবে আল্লাহ পাকে আমার মধ্যে খেতে পারবে আরাম থেকে সে বাঁচতে পারবে আরাম থেকে বাঁচার জন্য ইমানের শক্তি দরকার আল্লাহ নতুন মতো সময় জন্য ইমানের শক্তি দরকার ভাই এই জন্য দাওয়াতের মেহনত জরুরি আমাদের জন্য এই জন্য দাওয়াতের মেহনতের মধ্যে আমরা یہ آپ کے منسوخ راستہ माण्हू मज़ा करे बारे

সাহায্য দিবেন দুয়ার দ্বারা মেরে মাহরান মানুষ হেদায়েতের দিকে আগে বাড়তে পারে তাই ইলাইহি ইমানিল সাথে আল্লাহর দিকে রুজু হয়ে দিককে খালি করে অন্তরে যিকির দোয়া করবে আপনার তাকে হেদায়েতের রাস্তা দেখাবেন এই ভাবে নেক সহবতের দ্বারা নেক মানুষের সহবতের দ্বারা নেক পরিবেশের দ্বারা মানুষ হেদায়েতের দিকে আর আগে বাড়ে মানুষের ইমান মজবুত হয় এবং সত্যিয়ত ভাই আল্লাহ জান্নাত শানুর বড় রহম এবং দয়া যে আল্লাহ জান্নাত শানুর এই এক দাওয়াতের মেহনতের মধ্যে এই এক দাওয়াতের মেহনতের মধ্যে সব গুণীরই একটা সমন্বয় করে দিবেন সব গুণী তার মধ্যে পাওয়া যায় বলতেছেন যে ভাই দাওয়াত পাওয়া যাইতেছে এটা আতো পাওয়া যাইতেছে দোয়াও পাওয়া যাইতেছে তার মধ্যে মুজাহাদাও পাওয়া যাইতেছে আল্লাহ আল্লাহ পরিবেশ বানাই দিতেছে এই পরিবেশের মধ্যে মানুষের জিন্দগি পরিবর্তন হইতেছে নামাজ পড়ে না পরিবেশে থাকার কারণে আমাদের পরিবেশে থাকার কারণে মহন তার কোরবান তার পরিবেশে থাকার কারণে আল্লাহ তার জিন্দিগি পরিবর্তন করেছে دعا کرتے تھے دعا کرتے تھے اکبر حیات مانے نئیتے تھے কেন তার ইনাম বাড়ছে তার মধ্যে যোগ্যতা বাড়ছে এই মেহনতের পরিবর্তন রাখছেন আমরা পরিবেশ রাখছেন এই জন্য ভাই আমরা প্রত্যেকে নুরোধ করি আবার আমার যুদ্ধের মাকসাব এই মেহনত কে আমাদের যুদ্ধের মাকসাপ বলতে বয়টাতে যে ভাই দিনের উপরে চাওয়া দিনের মেহনত নিয়ে পুরো দুনিয়ার জন্য দিয়ে প্রচার আর জন্য পুরা দুনিয়ায় সফর করা বলতেছেন যে ভাই আল্লাহ বাংলাদেশি মানুষের মধ্যে যোগ্যতা দিচ্ছেন বাংলাদেশের মানুষ পুরা দুনিয়ার মধ্যে ছড়াই ছিটাই আছে বাংলাদেশের মানুষের মধ্যে আমরা বড় যোগ্যতা দিচ্ছেন এরা যেটা সাহায্য করতে পারে এদের মধ্যে যোগ্যতা আছে যেই দিকে সফল করতে পারে আমরা যদি এই নিয়োগ করি এই পাক্কা নিয়োগ করি দিন দুনিয়ার মধ্যে জেন্দা হওয়ার মেহনতের জন্য আমার যান আমরা দিচ্ছেন আমার মা বাংলা দিচ্ছেন আমি সর্বপ্রথম আমার বলতেছেন যে ভাই আপনাদেরকে বড় বড় সুক্রিয়ার কংলা উনি বলতেছেন বড় সুন্দর উনি বলতেছেন আমরাও আমাদের এই সুপ্রিয়ার কংনাকে

جن کے چار مہینے اب تک نہیں لگے ہیں وہ انو